চলুন আজকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি আমডাঙ্গা কালী বাড়ী থেকে। একদিনের একটা ছোট্ট ট্যুর, ভালো লাগবে। আপনারা শিয়ালদা থেকে বনগাঁ রুটের গাড়ি ট্রেনে উঠবেন, উঠে বিরা স্টেশনে নামবেন। বিরা স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের পেছন দিক থেকে বেরিয়ে অটো স্ট্যান্ডে পৌঁছে ওখান থেকে অটো ধরবেন কাছারি মোড়গামী যে কোনো অটোতে। অটোওয়ালাকে আগে থেকে বলে রাখবেন কালী মন্দির পর্যন্ত যাওয়ার জন্য চল্লিশ টাকা নেবে পার হেড, আপনাদেরকে পৌঁছে দেবে। এই হচ্ছে কালী মন্দির। এখানে সিকিউরিটি পয়েন্ট, পার্কিং জোন, যারা গাড়ি নিয়ে আসবেন এখানে পার্ক করতে পারবেন। পুজোর ডালি যারা নিয়ে নিতে চান নিতে পারবেন, বাইরে দোকান আছে। তারপর আপনারা ভেতরে ঢুকে যাবেন, জুতো রাখার জায়গায় জুতো রেখে আপনারা মন্দিরে প্রবেশ করবেন। আম গাছের বাগান, তাই হয়তো নাম আমডাঙ্গা কালী বাড়ী। খুব সুন্দর জায়গা, চারিদিকে সবুজে ঘেরা। পুকুরে হাত পা ধুয়ে নিতে পারেন মন্দিরে ঢোকার আগে। এখানে নতুন গাড়ি, এটা রথ তো পুজো হয়, নতুন গাড়ি যারা কিনেছেন তারা এখানে পুজো করাতে নিয়ে আসতে পারেন। অনেকে বিয়ে করতেও আসেন, এখানে মন্দিরে বিয়ের ব্যবস্থা করা আছে। আরও সামাজিক অ্যাক্টিভিটি এখানে হয়। আপনারা ঢুকে প্রথমে খাবার কুপনটি নিয়ে নেবেন, ভোগের কুপনটি আশি টাকা করে পার হেড। এই হচ্ছে গাড়ি পুজো হচ্ছে, এই চার চাকাও পুজো হবে। এই রথটি রথের সময়তে বেরোয়। পৌষ মাসে এক মাস ধরে মেলা হয় এখানে, আপনারা চাইলে আসতে পারেন মেলার সময়তে। এই হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার প্রবেশপথ, এখানে কুপন দেওয়া হয়। এখানে বিয়ে হচ্ছে, আপনারা কিছুক্ষণ উপরে বসে দোতলাতে ওয়েটিং করতে পারেন। এই হচ্ছে খাবার জায়গা, ভোগ খাবেন আপনারা একটার পর, ভালো লাগবে। তারপর একটু রেস্ট করে আপনারা আপনাদের ফেরার টাইম দেখে বেরিয়ে পড়বেন।
Thank you.